স্টুডিওতে। এরপরেই রয়েছেন ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান তথা রাজ্য বিজেপির সদস্য, রাজ্য কমিটির সদস্য মবস্বর আলী। আপনাকে অনেক অনেক স্বাগত নিউজ স্টুডিওর পর্দায়। শুরুতে এই যে টু পয়েন্ট জিরো, আপনার কাছে যাবো মবস্বর বাবু, এই টু পয়েন্ট জিরো কতটা বাস্তবায়িত হয়েছে বলে মনে করছেন?
টু পয়েন্ট জিরো মানে সরকারের দুই বছর পূর্ণ। এই দু বছরটাকে আলাদা করে যদি আপনি সাত বছর থেকে দু বছরকে আলাদা করলে পরে খুব বেশি আলাদা করা যাবে না। টোটালি এই সাত বছর, তার মধ্যে দুই বছরতে অনেক কাজই হয়েছে এবং যেগুলো রাজ্যের যে কথাটা ছিল দুই হাজার আঠারো সালে যে রাজ্যের মধ্যে হীরা উপহার দেওয়া হবে, ত্রিপুরাতে হীরা উপহার দেওয়া হবে, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর ভাই মোদী বলছিলেন। তো আজকে হীরা মানে হাইওয়ে, ইন্টারনেট ওয়ে, রেলওয়ে এবং এয়ারওয়েজ। আমরা দেখছি চারটারই আমূল পরিবর্তন এই সাত বছরের ব্যবধানে আমরা দেখছি আমূল পরিবর্তন হয়েছে। হাইওয়ের ক্ষেত্রে আপনারা দেখেছেন একটাই ন্যাশনাল হাইওয়ে ছিল এনএইচ ফোরটি ফোর, আপনার চুরাইবাড়ি থেকে শুরু করে সাবরুম। আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে ন নটা জাতীয় সড়কের কাজ সেখানের মধ্যে চলছে। আজকে যে আগরতলায় ধরুন আমার যে ওন টাউন কৈলাসহর, আগরতলায় আসতে সেখানে পাঁচ ঘন্টা সময় লাগতো, আর আজকে আড়াই ঘন্টার ব্যবধানে আমরা চলে আসতে পারি। এটা হাইওয়ের ক্ষেত্রে বিরাট পরিবর্তন এসছে। ইন্টারনেট ওয়ের ক্ষেত্রে আপনারা পরিবর্তন এসছে, আপনারা জানুন জানেন এটা। রেলওয়ের ক্ষেত্রে যে রাজ্য ত্রিপুরা উনিশশো উনপঞ্চাশ সালের অক্টোবরে ভারতের সাথে যুক্ত হওয়ার পর থেকে বাহাত্তর সালে পূর্ণরাজ্য, তারপর থেকে দুই হাজার আট সালে এসে আগরতলা পর্যন্ত মিটার গেজ লাইন পৌঁছায়। আর ত্রিপুরা রাজ্যে এই গত ক বছরের ব্যবধানে আমরা দেখছি সাবরুম পর্যন্ত শুধু ব্রডগেজ লাইন না, এখানে ইলেকট্রিফাইড লাইন হয়ে যাচ্ছে। এখান থেকে আঠারো উনিশটা এক্সপ্রেস ট্রেন ভারতবর্ষের গুরুত্বপূর্ণ শহরগুলোর সাথে কানেক্টিভিটি তৈরি করছে। এই বিষয়গুলো আমরা দেখছি। বাবা হচ্ছে বিকল্প রেল লাইনের কথা আজকে দেশের এবং রাজ্যের এবং কেন্দ্রের সরকার ভাবছেন, ডবল ইঞ্জিনের সরকার যাকে বলা হয়, ডাবল ইঞ্জিন, মানুষ তার জীবনের অভিজ্ঞতার ভিত্তিতে সরকারের অ্যাচিভমেন্ট দেখতে পাচ্ছেন। এবং দু বছর নিশ্চিতভাবে সেই কাজগুলোকে আরও এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং তার সাথে নতুন নতুন প্রকল্প যুক্ত হচ্ছে, আপনারা দেখেছেন এই সময়ের মধ্যে।
আচ্ছা মবেশ্বর বাবু, আপনার কাছে এক্ষেত্রে একটা জিনিস জানতে চাইবো। আপনি তো বলছেন যে হীরা প্লাস, যেটা প্রধানমন্ত্রী তার নির্বাচনী জনসভায় বলে গেছিলেন যে হীরা প্লাস উপহার দেওয়া হবে, তো দু বছরকে আলাদা করে সেই হিসেবে আপনি দেখতে চাইছেন না, টোটাল সাত বছরকেই যদি ধরেন। আপনাদের নির্বাচনী প্রতিশ্রুতিতে তো বারবারই যুবদের কর্মসংস্থানের কথা বলা হয়েছে, সেখানে আমি এই গোটা সাত বছর ধরেই বললাম, এই টু পয়েন্ট জিরোটা ছেড়েই বললাম যে কতটা যুবদের কর্মসংস্থান আপনারা করতে পেরেছেন বলে মনে হয়েছে?
দেখুন, ইতিমধ্যেই লাস্ট মান্থে আগরতলাতে আস্তাবল মাঠে আপনারা দেখেছেন স্বামী বিবেকানন্দ ময়দানে সেখানে চাকরি মেলা বা অফার যেগুলো বন্টন করা হয়েছে, সেখানে গ্রুপ ডি, জিআরবিটি এবং স্বাস্থ্য দপ্তরের মিলিয়ে প্রায় আঠাশশোর বেশি পদের মধ্যে অফার বেকারদেরকে দেওয়া হয়েছে। শুধু তা না, এখন পর্যন্ত প্রায় ষোলো হাজারের বেশি রেগুলার কর্মসংস্থান এই সময়ের মধ্যে হয়েছে। তার বাইরেও যেগুলো ধরেন আপনার অঙ্গনওয়াড়ির হেল্পার, ওয়ার্কার, এসপিও থেকে শুরু করে আর অনেকগুলো চুক্তিভিত্তিতে অনেকগুলো চাকরি সময়ের মধ্যে, তার সংখ্যা আমার মনে হচ্ছে আট থেকে দশ হাজারের কম হবে না। তো সব কিছু মিলালে পর অন্তত পঁচিশ হাজার বেকারের কাজের সুযোগ এই সময়ের মধ্যে তৈরি হয়েছে। তার বাইরে বিভিন্ন আউটসোর্সিংয়ের মধ্যে দিয়ে লোক নিয়োগ হচ্ছে। কর্মসংস্থান বলতে শুধুমাত্র সরকারি চাকুরি কর্মসংস্থান একমাত্র না, তার বাইরে গিয়ে ট্যুরিজম ভিত্তিক আমাদের রাজ্যের মধ্যে যাতে কর্মসংস্থান তৈরি করা যায় তার জন্য সরকারের তরফ থেকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদের রাজ্যের মধ্যে স্পিরিচুয়াল ট্যুরিজম এবং তার সাথে সাথে আমাদের যে প্রকৃতি রয়েছে সেই প্রকৃতির উপর ভিত্তি করে যে ট্যুরিজমকে কীভাবে ডেভেলপ করা যায়, আপনারা দেখছেন ইতিমধ্যে আমাদের রাজ্যের যিনি আছেন ট্যুরিজম ডিপার্টমেন্টের মন্ত্রী দিল্লিতে গিয়ে সবার সাথে দেখা করে কথা বলে সেখানের মধ্যে এসছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দেশের সরকার, রাজ্যের সরকার হান্ড্রেড পার্সেন্ট আন্তরিকতার সাথে চাইছেন আমাদের রাজ্যের মধ্যে কর্মসংস্থানের বিকল্প একটা কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করার জন্য। সরকারি চাকরি, হ্যাঁ আমাদের সবাই আশাবাদী লেখাপড়া করলে পরে সরকারি চাকরি আমরা পাবো, কিন্তু হান্ড্রেড একশো জনের একশো জন তার সরকারি চাকরি পাবেন না। সেখানে বিকল্প কর্মসংস্থানের একটা সুযোগ তৈরি করার ক্ষেত্রে সরকার তার যথাসাধ্য নিশ্চিতভাবেই সেখানে চেষ্টা করছে এবং তার মধ্যে দিয়ে প্রতিনিয়ত সেখানে কর্মসংস্থানের সুযোগ রাজ্যের মধ্যে তৈরি হচ্ছে এবং সরকারের পাইপলাইনের মধ্যে আরও আট থেকে দশ হাজার কর্মসংস্থানের প্রক্রিয়ার মধ্যে রয়েছে। আমরা আশাবাদী কিছুদিন বছরের এক দুই বছর এক মাসের মধ্যে হয়তো অনেক বেকারও হাজার আট দশেক যুবকের।
আপনি যেমন এই কর্মসংস্থানের প্রসঙ্গে একটা কথা বলেছিলেন যে আউটসোর্সিং এর মধ্য দিয়ে অনেক ধরনের কর্মসংস্থান সেখানে হচ্ছে, কিন্তু আজকাল কিন্তু প্রায়শই দেখা যাচ্ছে যে আউটসোর্সিং এর মধ্য দিয়ে যে কর্মসংস্থানগুলো হচ্ছে সেখানে দেখা যাচ্ছে প্রায়ই কোথাও বিক্ষোভ হচ্ছে যে তারা ঠিকঠাক মতো তাদের পাওনা গন্ডা পাচ্ছেন না, বেতন পাচ্ছেন না। এই যে বিষয়গুলো আপনারা তো ধরুন সরকারের তরফে আউটসোর্সিং দিয়ে দিলেন, কিন্তু যাদের জন্য করছেন কর্মসংস্থান সেই যুবদের কাছে কতটা সেটা ফলপ্রসূ হচ্ছে সেটা কি ঠিকঠাক ভাবে বাস্তবায়নের ক্ষেত্রে নজর রয়েছে বলে মনে হচ্ছে?
দেখুন এগুলো তো
তাহলে এই বিক্ষোভগুলো কেন উঠে আসছে?
এগুলো ধরেন দশটা কাজ যদি আপনি কোনো এক দুটা ক্ষেত্রে কিছুটা লিকেজ থাকতেই পারে। আমাদের দায়িত্ব হচ্ছে এখন এই জায়গাগুলো যেগুলোতে কোনো না কোনো জায়গাতে যদি কোনো লিকেজ থাকে সেগুলোকে ওভারকাম করে স্মুথলি যাতে সেখানে কাজের সুযোগ বা মানুষের কাছে সুবিধাগুলো পৌঁছায় সেগুলো দেখভাল করা, এটার জন্য যে সরকার তার থ্রি টায়ার পঞ্চায়েত থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি সবাই মিলে সম্মিলিতভাবে সেই কাজটাই করা হচ্ছে।
সেই লিকেজগুলোর কথাই বলছিলাম যে কতটা মনে হচ্ছে যে সেখানে তো আজকাল দেখা যাচ্ছে প্রায়ই খবরের শিরোনামে উঠে আসছে আউটসোর্সিং এর যে যে ধরনের কাজগুলো রয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে তারা পাওনা গন্ডা পাচ্ছেন না। আমি একেবারে খুব সামান্য একটা উদাহরণ দিচ্ছি, ধরুন হাসপাতালে যারা সুলভ কর্মীরা কাজ করছেন তারাও তো আউটসোর্সিং, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা প্রায় প্রায় দেখা যায় বেশ কয়েক মাস তারা বেতন পান না।
সেখানে আউটসোর্সিং আমি দিয়ে দিলাম, কিন্তু যাদের জন্য আমি কর্মসংস্থানের ব্যবস্থা করছি তারা যদি সঠিক সময়ে সেটা না পান, তাহলে আপনাদের যে কর্মসংস্থানের যে প্রতিশ্রুতিটা সেটা আদৌ কতটা ফলপ্রসূ?
সেটা নিশ্চয়ই যারা বেকার যুবক যারা এই কাজের সাথে বা যারা এটার সাথে যুক্ত হবে তারা এটা আশা নিয়ে সেই কাজের সাথে যুক্ত হচ্ছে। আমাদের এটা দেখতে হবে সরকারের তরফ থেকে এবং আমরা যারা বিভিন্ন সংস্থা যেগুলোকে মনিটরিং করা হচ্ছে তাদের ভিত্তির মধ্যে যে সমন্বয়, সমন্বয়ের অভাব যাতে কোনো জায়গার মধ্যে না, আমার মনে হচ্ছে এক দুটা ক্ষেত্রে এরকম যদি হয়ে থাকে কোনো কোনো ক্ষেত্রে ক্ষেত্রে সমন্বয়ের অভাব ছিল, নিশ্চিতভাবে সেই অভাবের জায়গাগুলোকে খুঁজে বের করতে হবে এবং আগামী দিন যাতে স্মুথলি সেগুলোকে রান করা যায় সেই চেষ্টাই করতে হবে।
আপনি এখানে আরো একটা জিনিস বলবো যে বলছেন যে সমন্বয়ের অভাব নেই, সেখানে একেবারে খুব সদ্য একটা প্রমাণ আপনাকে দেখাই যে শহরে যখন আমাদের স্মার্ট সিটির কাজ চলছে, সেখানে টিএনজিসিএল এর যে পাইপলাইন রয়েছে, স্মার্ট সিটি প্রজেক্টে যে যখন সড়ক সংস্কার বা ড্রেন সংস্কারের কাজ হচ্ছে, সেখানে যে সমন্বয়ের একটা বিশাল অভাব, সেখানে কিন্তু শহরবাসী বিশালভাবে ভুগেছে। দেখা গেছে পরপর দু একটা ঘটনা, সেখানে পাইপলাইন কেটে দেওয়া হয়েছে যারা ধরুন স্মার্ট সিটির কাজ করছে, আউটসোর্সিংই হোক বা যেভাবে কাজ করছে, সেখানে টিএনজিসিএল এর সঙ্গে তাদের কোনো সমন্বয় নেই। দীর্ঘ বেশ কয়েক ঘন্টা দেখা গেছে শহরবাসী সেখানে গ্যাসের অভাবে হয়ে। আপনি যখন সমন্বয়ের কথা বলছেন তখন কি সেখানে এই একটা একেবারে সদ্য উদাহরণ নয় যে সমন্বয়গুলো হচ্ছে না? সেখানে সরকার হয়তো চেষ্টা করছে, কিন্তু যারা প্রশাসনিকভাবে সেটাকে বাস্তবায়িত করছে তাদের সমন্বয়ের অভাব রয়েছে।
দেখুন, সরকারের যে সিদ্ধান্ত, আমাদের রাজ্যের এগারো জন মন্ত্রী বলে বসে যে সিদ্ধান্তগুলো গ্রহণ করেন বা আমাদের রাজ্যের যারা সরকারের এমএলএরা আছেন যে সিদ্ধান্তটা গ্রহণ করেন, আমাদের রাজ্যের লক্ষাধিক বিভিন্ন স্তরের শিক্ষক কর্মচারীরা তাদের হাত ধরেই সেটা বাস্তবায়িত হয়। কাজে সরকার যে কোনো সিদ্ধান্ত নিলে পরে সরকার ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তি সেটা বাস্তবায়িত করছেন না। এখানে শিক্ষক কর্মচারী মিলে লক্ষাধিকের বেশি বিভিন্ন স্তরের যারা প্রশাসনিক আছেন তারাই তার মধ্যে দিয়ে সেটা বাস্তবায়িত হচ্ছে। সেখানে ত্রুটি বিচ্যুতি থাকবে না এটা বলা অস্বীকার করার কোনো সুযোগ থাকতে পারে, কিন্তু এখানে যেটা বলা বলছেন যে ওই গ্যাসের লাইনের কথা, সময় ওই জায়গাটাতে
আমি সমন্বয়ের কথা থেকেই এটা আনলাম, একটা উদাহরণ দিলাম, সদ্য উদাহরণ।
সে অনেকগুলো কাজ যখন করবেন আপনি, তো অনেকগুলো কাজ হচ্ছে, তার মধ্যে একটা কাজের ক্ষেত্রে হয়তো কিছুটা কিছু কয়েক ঘন্টার টাইমের এদিক সেদিক হতে পারে বা অন্য কারণে হতে পারে, যে কাজ করার ক্ষেত্রে যে যে জায়গাতে সে কাজটা করছে ওই জায়গাতে হয়তো সঠিক জায়গায় কূপটা দিতে পারেনি, তার নিজস্ব ব্যক্তিগত একজনের ত্রুটির কারণে সেই সমস্যাগুলো তৈরি হতে পারে।
আমি সেটাই বলছি যে সমন্বয় সরকার তো উদ্যোগ নিচ্ছে, যথেষ্ট সৎভাবে সেখানে উদ্যোগ নিচ্ছে, কিন্তু প্রশাসনিক স্তরে সেটা সমন্বয়ের কথা যেটা আপনি জোর দিয়ে বলছেন সেটাকে আদৌ সমন্বয় রয়েছে?
না, আমি বলতে সমন্বয় রয়েছে, মাঝে মধ্যে কাজ করার ক্ষেত্রে কিছুটা ত্রুটি বিচ্যুতি হয়।
বিভিন্ন জায়গায় তো নানান ধরনের ছোট ছোট অভিযোগ উঠে আসছে সমন্বয় নেই বলেই, বিভিন্ন দপ্তরেই দেখা যাচ্ছে যে সমন্বয় নেই।
না, দেখুন, সমন্বয় আছে বলেই তো এত দ্রুত সময়ের মধ্যে আগরতলার মধ্যে বিশাল এলাকার মধ্যে সমস্যাগুলোকে সমাধান করা গেছে, না থাকলে কিন্তু সেটা করা যেত না। হয়তো ব্যক্তি বিশেষ যেটা ইমপ্লিমেন্ট হচ্ছে তার ব্যক্তিগত হয়তো ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, তার কারণে পুরো ব্যবস্থাটা আমি ইয়ে করতে পারি না। সমন্বয় নিশ্চয়ই রয়েছে, কিছু ক্ষেত্রে হয়তো ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, নিশ্চয়ই সেগুলোকে ওভারকাম করা যাবে, কারণ অভিজ্ঞতাই সবচেয়ে বড় শিক্ষক, সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা সেই কাজগুলো করার চেষ্টা করি।
ম্যাডামের কাছে যাবো এবার একটু। স্যার ট্যুরিজম নিয়ে কথা বলছিলেন, আপনার কাছে একটু ট্যুরিজম নিয়ে যাব।
সদ্য দেখা যাচ্ছে আমাদের রাজ্যে ট্যুরিজম ফেস্টিভ্যাল হয়ে গেছে, সেখানে ট্যুরিজম ফেস্টিভ্যালকে কেন্দ্র করে অনেক ধরনের অনুষ্ঠান হয়েছে। এই যে ট্যুরিজম ফেস্টিভ্যাল, সেখানে একটা বিশাল অংশের টাকা তো সেখানে খরচ হয়েছে ট্যুরিজমকে আরো বেশি প্রমোট করার ক্ষেত্রে। সেখানে একটা প্রশ্ন জনসাধারণের মধ্যে প্রায়শই ঘোরাফেরা করে, আমাদের রাজ্যের যিনি ট্যুরিজম অ্যাম্বাসেডর রয়েছেন, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সেখানে সৌরভ গাঙ্গুলিকে দেখা যায়নি।
প্রথমেই সবাইকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক বন্ধুদেরকে শুভ সন্ধ্যা। কিছু কিছু ক্ষেত্রে কথার চাইতে বেশি আমরা যে দেখতে পাই যে যেখানে কাজের বেশি প্রভাব থাকে, যে ভারতীয় জনতা পার্টির যে কর্মকাণ্ড চলছে, বিশাল কর্মকাণ্ড। দেখুন, বিগত চৌত্রিশ বছরের, আমার আগে আমার দাদা বললেন যে কবে ভারতের অন্তর্ভুক্ত হয়েছে ত্রিপুরা আর কবে পূর্ণরাজ্যের মর্যাদা পেয়েছে, সমস্ত কিছু নিয়ে আপনি যদি দেখতে চান যে ত্রিপুরাকে কোনোদিনই কেউ মেইন স্ট্রিমে দেখেনি। যেহেতু দিল্লির থেকে আমরা একটু দূরে অবস্থিত আছি, তো সেন্ট্রাল ইন্ডিয়ার থেকে আমরা একটা বিচ্ছিন্নই ছিলাম, যেখানে শচীন দেব বর্মনের মতন ব্যক্তিকেও কতটা আমরা সম্মান দিতে পেরেছি সেটারও একটা মানে আমাদের একটা প্রশ্ন আছে। কিন্তু আপনি দেখবেন যেটা রেনেসা, মানে আফটার টু থাউজেন্ড এইটিন জনমনেও কিন্তু একটা রেনেসা এসছে। আপনি দেখেন প্রথম আপনি টু পয়েন্ট ও বললেন যে প্রথম যেটা আঠারো থেকে তেইশ পর্যন্ত যে সরকারটা গেছে, সেখানে একটা এত বড় ডিজাস্টার আমরা দেখেছি যে মানব সভ্যতাকে ধ্বংস করে দেওয়ার মতো কোভিড আমরা পেয়েছি টু থাউজেন্ড টোয়েন্টি। এইরকম একটা প্রতিকূল পরিস্থিতিতে একটা যেখানে আমি কোনো সরকারকে সরাসরি বলছি না, পূর্বতন সরকার যেখানে আমাদেরকে মাথায় এত কোটি টাকা ঋণের বোঝা দিয়ে গেছিল, সেখান থেকে কিন্তু উত্তরণ হয়েছে। আপনি যদি ডেভেলপমেন্ট দেখেন, সেটা হয়তো মানে কথায় আমি বা দাদা এখানে ফর্টি ফর্টি ফাইভ মিনিটসে হয়তো আমাদের পক্ষে বলা সম্ভব হবে না, কিন্তু জনগণ, জনগণের সরকার, জনকল্যাণমুখী সরকার এবং সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত কাজটা হচ্ছে, সেজন্যই আপনি দেখবেন অনেকে বলে যে এখন তো নিশ্চয়ই ক্রাইম বেড়েছে, নাহলে এত হচ্ছে কেন? ক্রাইম বাড়েনি, এখন সচেতনতা বেড়েছে, মানে মানুষ এখন ভয়েস রেজ করতে এসছে। আমি একজন নারী হিসেবে বলছি, এর আগে কিন্তু মেয়েরা কোনোদিন নিজেদের অধিকার সম্পর্কে এভাবে আসতো না। আজকে দেখুন জমির রেজিস্ট্রেশনে যেরকম ফোর পার্সেন্ট মেয়েদের জন্য করা হয়েছে, আর ওভারঅল সবার জন্য ফাইভ পার্সেন্ট। এখন বলতে পারেন যে আমাদের কনস্টিটিউশনে আমাদেরকে আর্টিকেল ফিফটিনে পজিটিভ ডিসক্রিমিনেশন বলেছে, কিন্তু এতদিন কেন এটা ইমপ্লিমেন্ট হয়নি? কিন্তু এখন তো হচ্ছে, হচ্ছে তো, মানে যেখানে প্রধান সেবক এত লিড ভূমিকা নিচ্ছে। আমি প্রথম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কথাই বলি, শ্রী বিপ্লব কুমার দেব, যিনি পূর্বতন মুখ্যমন্ত্রী ছিলেন, উনি জনতার দরবার করতেন, মানে একদম ওয়ান টু ওয়ান কানেকশন। এখন আমাদের মুখ্যমন্ত্রী জন সমীপেশু হচ্ছে। এই যে দেখুন, এর আগেও তো সরকারগুলো ছিল, ওনারা কেন ওয়ান টু ওয়ান কোনোদিন যোগাযোগ করেনি, শুধু ভোটের সময় গিয়ে ভোট চাইতো। এখন কিন্তু দেখবেন ভারতীয় জনতা পার্টি যারা সংগঠনের সাথে যুক্ত তারা জানে, আর প্রশাসন তো সবার জন্য, বিজেপি সরকার সবার জন্য, বিজেপি দল সবাই নাও করতে পারে, কিন্তু বিজেপি সরকার যেরকম বলে সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাস, এটা কিন্তু শুধু স্লোগান না, এটা কিন্তু ডায়লগ না, এটা প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছে। এই যে স্বচ্ছ নিয়োগ নীতিতে পাঁচ হাজার নয়শো বাহাত্তর জন সরকারি চাকরি হয়েছে, আপনারা Facebook এ দেখবেন অনেকেই বলে দেবতুল্য কার্যকর্তারা কি পেয়েছে। পলিসি এটা হচ্ছে ট্রান্সপারেন্সি, কোনোদিন এখানে pick and choose and apartheid নাই, যা আগে হতো, কমরেড না হলে ওই বাড়িতে কেউ যাবেই না, চাকরি যাবে না। এখন কিন্তু দেখেন আরটিআই কজন করছে, কজন চ্যালেঞ্জ করছে, কারণ সবগুলো এতটা স্বচ্ছতার সাথে হচ্ছে। সংগঠন সংগঠনের যারা জায়গায়, এবং প্রশাসন কিন্তু প্রশাসনের মতো কাজ করছে, এবং যত বিউরোক্রেটস আছে ওনারা কেউ বলতে পারবে না যে কোনো পলিটিক্যাল লিডার গিয়ে ওনাদেরকে কেউ প্রেশারাইজ করে। এটাই হচ্ছে অরিজিনাল ডেমোক্রেসি, যেখানে role of opposition has a integral part, যেখানে সবাই ভয়েস রেজ করতে পারবে। এই যে আপনি বললেন এখন আউটসোর্সিংরা এরকম আন্দোলন করছে, এখানে অনেক জায়গায় থাকে জানেন সোশ্যাল, আমি যেহেতু সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আন্ডারে কিছু কাজ করি, আমি এটা জানতে পারি, বেতন ভাতা অনেক সময় কিন্তু এটা একটা পলিসিগত ব্যাপার, হয়তো অর্থরাশি স্যাংশন হচ্ছে না বা হবে, কিন্তু কোনোদিন কিন্তু সরকারি টাকা থেকে কেউ বিতাড়িত হয় না, কেউ না কেউ পাচ্ছে। কিন্তু এখন এইটুকু জনগণের কাছে এইটুকু সুবিধা আছে,
না না, আমি সরকারি সরকারি টাকা থেকে ধরুন সেখানে জনগণ বিতাড়িত হচ্ছে সেটা বলিনি। ধরুন যেখানে আউটসোর্সিং এর কথা আসছে তখন তো মিডিওকার একজন থাকছে, উনি টাকাটা দিচ্ছেন কিনা, সেখানে জনগণ যে অন্তিম ব্যক্তির কথা বলছে সেই অন্তিম ব্যক্তি পর্যন্ত সেই কর্মসংস্থানটা পৌঁছচ্ছে কিনা সেটা কতটা লক্ষ্য রাখা হচ্ছে?
কিন্তু হ্যাঁ, আর আসলে অবশ্যই পৌঁছচ্ছে, কারণ আউটসোর্সিং যারা, যেরকম ধরুন আমি দুই একটা সংস্থার নামও বলতে পারি, যারা জাইকা বা বিভিন্ন রকমের প্রজেক্টগুলো চালাচ্ছেন, ওনারা হয়তো একটু লেট করছেন, আমি কারোর হয়ে ডিফেন্ড করছি না, কিন্তু নিশ্চয়ই হচ্ছে। যদি না হতো তাহলে কিন্তু বিষয়গুলো আদালতে যেত, নিশ্চয়ই হচ্ছে, কিন্তু লেট তো হচ্ছেই। দেখুন একটা বিশাল কর্মযজ্ঞ যেখানে কিনা একটা ইরেগুলারিটিস ছিল এত বছর, আপনি পঞ্চাশ বছরের ব্যথা কিন্তু একদিনে শেষ করতে পারবেন না। এই যে আমরা দীর্ঘ চৌত্রিশ বছরের পঁচিশ বছরের সরকার বলি, এর আগেও তো ছিল, সব মিলিয়ে থার্টি ফোর ইয়ার্স, কিন্তু আপনি একটা বাচ্চাকেও তো দাঁড়াতে কথা বলতে তিন চার বছর সময় লেগে যায়। এরপর দেখুন after two thousand twenty three আমরা কিন্তু আরেকটা বড় ডিজাস্টার পেয়েছি, এই যে একটা ভয়াবহ বন্যা কবলিত অবস্থায় ছিল আমাদের অলরেডি সাউথ ত্রিপুরা সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছে। সেখানে দেখবেন আপনি, আমি যদি ডাটা ধরে বলি সেটা বলা হবে, কিন্তু যেটা নতুন রেনেসা আমাদেরকে মানতে হবে যে আমরা মানুষ মানুষের জন্য, এই যে জাগরণটা আমার এত ভালো লেগেছে জিনিসটা দেখে, এটা কিন্তু আমাদের অ্যাজ এ পলিটিক্যাল পার্সন বলুন আর যাই বলুন মনকে নাড়া দিয়েছে। একটা বাচ্চা তার জন্মদিন সেলিব্রেট না করে সেই টাকাটা মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডে দিয়েছে, তো এর চাইতে বেশি কি মানুষ গড়ার আর কিছু হতে পারে?
আমরা তো শুধু সবসময় মার্কস দিয়ে কে লাইফে কতটা কি হলো, আরজি করের মধ্যেও তো মিস্টার ঘোষ প্রিন্সিপাল ছিল, সমাজ তো এরকম সন্তান চায় না, আমরা চাই না তো এরকম সন্তান। ত্রিপুরাতে যে একটা নতুন দিগন্তের উন্মোচন হয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, সবচেয়ে বড় যেটা পরোপকার, আমরা মানুষ মানুষের জন্য কাজ করব। এটা কিন্তু আগে ছিল কি যে পলিটিক্যাল লিডাররা করবে, আমার কি দায়। এখন কিন্তু সবার মধ্যে সেই সচেতনতাটা এসছে যে কেউ যদি একটু বিপদে পড়ে তাকে আমি সামনে গিয়ে এগিয়ে যাব। এই যে মানসিক পরিবর্তন, আর শুধু নাই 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 আমরা বঞ্চিত, আমরা লাঞ্ছিত, এই জায়গাটা থেকে কিন্তু সরে এসছে। এখন দেখবেন এই যে চায় বলা বিভিন্ন সবাই শিক্ষিত, এমবিএ পাস ছেলেরা কি সুন্দর চায়ের দোকান করছে, বা এন্টারপ্রেনার
ম্যাডাম, আপনি আপনি যখন এই একেবারেই সদ্য যাওয়া বন্যার কথা বলছেন, সেই বন্যাতে দাঁড়িয়ে আপনি যেটা বলছেন খুব সুন্দরভাবে যে সাধারণ মানুষ মানুষের পাশে আছি আমরা, সেই একশো বার সেই জায়গায় দাঁড়িয়ে যে সরকারি যে সাহায্য কতটা পৌঁছেছে বলে মনে হচ্ছে?
দাঁড়িয়েছে। সরকার তো আছেই,
অনেক জায়গায় এখনো অস্তব্যস্ত আছে, ঠিক মতো সাহায্য পায়নি,
সেটা তো এলিগেশন আসতে পারে, তবে বিভিন্ন সামাজিক, হ্যাঁ বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ
এলিগেশন রয়েছে ম্যাডাম, যেহেতু আমরা সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, কৃষকরা যাদের ধরুন কৃষক আমরা বলি যাদের উপর আমরা নির্ভর করে আছি, কৃষকরা তো এই বন্যায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে কৃষকের হাতে কতটাও সেখানে পৌঁছেছে?
হুম হুম ক্ষতিগ্রস্ত হয়েছে।
অনেক জায়গা থেকেই যেহেতু আমরা খবরাখবর করেছি বা দেখেছি এই এলিগেশনগুলো কিন্তু রয়েছে। এবং সাউথ ত্রিপুরার কথা যখন বলছেন, কতটা যারা ব্যক্তিগতভাবে বা সামাজিকভাবে সাহায্য পৌঁছেছেন, সরকারিভাবে কতটা সাহায্য পৌঁছেছে?
দেখুন, আমার বসত ভিটাটা যখন নদী নিয়ে যাবে, সেই কম্পেনসেশন কিন্তু সরকার দিয়ে আমাকে পূরণ করতে পারবে না। এটার সাথে আবার নারীর টান, এই যে নদী ভাঙন হয়েছে, প্রচুর লোকের বাড়ি কিন্তু নদীতে চলে গেছে, তো সেটা কিন্তু একটু সময় সাপেক্ষ বিষয়। আমার বাড়িতে বলে কি একটা চোরে যদি চুরি করে কিছু রেখে যায়, আগুন লাগলে কিছু কিন্তু থাকে না, সব ধ্বংস হয়। আর সেই জায়গায় মাটি ভেঙে নিয়ে গেছে, ভূমিধস হয়েছে। তো এই যে ডিজাস্টার, প্রকৃতি, এই প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলায় কিন্তু সরকারির যে অনুদান সাহায্য সরকার একটা লিমিটেড পর্যায়ে দিয়েছে, কিন্তু এটা যে আনলিমিটেড ক্ষতি হয়েছে এটা কিন্তু একমাত্র সময়ই হিলিং করতে পারে, এবং নিশ্চয়ই পুনর্বাসনের ব্যবস্থা করবে সরকার। নদীর পাড়ে কিন্তু প্রচুর বাড়ি ঘর ভেঙেছে, তো আপনি বলুন যেখানে তার অস্তিত্ব চলে গেছে, সেই কম্পেনসেশন কি এই খুব ক্ষুদ্র সময়ে, ক্ষুদ্র বলতে গেলে তো ক্ষুদ্র আয়োজন, এটা কি সম্ভব? এটা হবে, সময়ে নিশ্চয়ই হবে। আর মহিলাদের ক্ষেত্রে আমি মানে মহিলা হয়ে বলতে পারছি যেখানে toll free number all India বেসিসে এটা খুব অ্যাক্টিভলি কাজ করছে। তারপর জমি রেজিস্ট্রেশনে মহিলাদের যেন মেয়েদের নামে বেশি জমি হয়, এখানে অনেকটা পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, প্রায় ওয়ান পার্সেন্ট, অন্য সাধারণের জন্য ফাইভ পার্সেন্ট, মহিলাদের ফোর পার্সেন্ট জমি রেজিস্ট্রেশন। তারপর শিক্ষাক্ষেত্রে মেয়েদের এত অগ্রাধিকার দেওয়া হয়েছে যে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত সব ফ্রি, মানে ফ্রি করা হয়েছে, কলেজ গোয়িং যেটা যারা স্টুডেন্ট তাদেরকে স্কুটি দেওয়া হয়েছে। সর্বোপরি কথা যেটা থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন সরকারি চাকরি, এবং আমি আশা করছি যে এটা হয়তো লোকাল বডি ইলেকশনও হয়েছে বা আমাদের অ্যাসেম্বলি ইলেকশনও এটা হবে।
লোকাল বডিতে fifty percent.
Fifty percent, more than fifty percent representation আছে, বলা হয় থার্টি থ্রি পার্সেন্ট। তো সেইভাবে তো মেয়েরা অগ্রাধিকার পাচ্ছে পাচ্ছেই। এবং শিশুদের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে যে মিশন বাৎসল্যে স্পন্সরশিপ দেওয়া হচ্ছে, যারা ধরুন need in need in child care and protection তারা পাচ্ছে। তারপর মিশন মানে বাৎসল্য সদন, এক ছাদের তলায় সমস্ত রকমের সুযোগ সুবিধা। তো এগুলো বিভিন্ন সরকারের যে জনকল্যাণমুখী যে প্রজেক্টগুলো রয়েছে এগুলো সফলভাবেই বাস্তবায়িত হচ্ছে।
মমসুরবাবু, আপনার কাছে একটু যাব যে আয়ুষ্মান ভারতের যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পটা কতটা মানুষের মাঝখানে পৌঁছেছে বলে মনে করছেন? বিভিন্ন ধরনের প্রকল্পগুলো তো রয়েছে, তার মধ্যে আয়ুষ্মান ভারত একটা সাড়া জাগানো প্রকল্প।
দেখুন, আয়ুষ্মান ভারত, এটা প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার যে স্কিমটা, এটাই হচ্ছে আয়ুষ্মান ভারতের, এবং সারা ভারতবর্ষে এটা চালু রয়েছে। দেশ তো স্বাধীন হয়েছে দীর্ঘ বছর, আটাত্তর বছর হয়ে গেল। দুই হাজার চোদ্দ সালের আগে যত প্রধানমন্ত্রী হয়েছেন কেউ কিন্তু সেই বিষয়টা নিয়ে ভাবেনি। যেমন একটা সময় আমি বলছি, প্রত্যেকটা একটু পেছনে যেতে হচ্ছে আমাকে। একটা সময় দেশটা পরাধীন ছিল, আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি, আমাদের বিপ্লবী শহীদদের কথা আমরা ভাবি, আমরা বিনয় বাদল দীনেশ সবার কথা ভাবি, ভগৎ সিংয়ের কথা ভাবি, অনেকের কথা আমরা বলি। কিন্তু সেই স্বপ্ন দেখে তারা যে লড়াইটা করেছিলেন, অনেকে জীবন দিয়েছিলেন সেই লড়াইয়ের মধ্যে, অনেকে বা বেঁচেছিলেন, ফাঁসির কাস্টে ঝুলেছিলেন। স্বপ্ন দেখতেন দেশটা স্বাধীন হলে পরে আমি যদি বেঁচে না থাকি, আমার উত্তরসূরিরা একটা সুন্দর দেশের মধ্যে বসবাস করে এবং অন্ততপক্ষে অন্যান্য মৌলিক বিষয়গুলোর সাথে তার চিকিৎসার গ্যারান্টিটা হবে, স্বাস্থ্যের গ্যারান্টিটা হবে। দেখুন তো, এই প্রধানমন্ত্রী নরেন্দ্রভাই মোদীর আগে যত প্রধানমন্ত্রী হয়েছেন বা প্রায় ষাট পঁয়ষট্টি আটষট্টি বছর সময় গেছে, কেউ কিন্তু সেই বিষয়টা নিয়ে ভাবেনি। এই প্রথম কোনো সরকার প্রধানমন্ত্রীর নেতৃত্বে, নরেন্দ্র দামোদর মোদীর নেতৃত্বে তারা ভাবলেন যে না, আমার দেশের সাধারণ অংশের মানুষজন যারা আছেন, গরিব অংশের মানুষ, তাদেরও স্বাস্থ্যের গ্যারান্টি তৈরি।